শনিবার ডালখোলা থানার অন্তর্গত পালসা N.Z মেমোরিয়াল পাবলিক স্কুলে প্রতি বছরের মতোই এই বছরও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রদের মার্কশিট বিতরণ, সংবর্ধনা প্রদান অনুষ্ঠান ও পাশাপাশি অভিভাবক মিটিং করা হলো। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দোমোহনা রাহাতপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক সাহিদুর রহমান, N.Z মেমোরিয়াল পাবলিক স্কুলের পরিচালক হাজি শাহাবুদ্দিন, উত্তর দিনাজপুর জেলা পরিষদের প্রাক্তন সদস্য ভবেন ঘোষ, সুফল হাসদা, প্রাক্তন জেলা পরিষদের সদস্য লালগঞ্জ হাই স্কুলের সহকারী শিক্ষক সান্থা হাসদা, পাঁচুরাশিয়া হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ ইজহার আনুমার, করণদিঘি পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষা মুক্তার আলম সহ N.Z মেমোরিয়াল পাবলিক স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীদের অভিভাবকগণ। এই দিনের অনুষ্ঠান প্রদীপ জ্বালিয়ে শুভ উদ্বোধন করার পর আদিবাসী নৃত্যের মাধ্যমে শুরু হয় স্কুলের ছোট্ট ছোট্ট বাচ্চাদের নাটক, কুইজ প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি ও গান। অনুষ্ঠান শেষে দু হাজার চব্বিশ সালে N.Z মেমোরিয়াল পাবলিক স্কুল থেকে মাধ্যমিক পরীক্ষায় মোট তেইশ জন পরীক্ষার্থী পরীক্ষায় বসেন। তার মধ্যে বারো জন স্টার এবং দশ জন ফার্স্ট ডিভিশন, একজন সেকেন্ড ডিভিশন এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় মোট পাঁচজন পরীক্ষার্থী পরীক্ষায় বসেন। তার মধ্যে একজন স্টার, চারজন ফার্স্ট ডিভিশনে উত্তীর্ণ হওয়া সকল ছাত্রছাত্রীদের হাতে প্রথমে ফুলের তোড়া এবং মার্কশিট তুলে দেওয়ার পাশাপাশি স্কুলের পক্ষ থেকে প্রত্যেকের হাতে উপহার তুলে দেওয়া হয়।
স্কুলের তরফ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই, গার্জিয়ানদের তরফ থেকেও জানাই। পরে উচ্চ মাধ্যমিক দিয়েছে চারজন, চার পাঁচজন, পাঁচজনে টুয়েলভে প্রথম স্থান করেছে। তবে আমরা যতটুকু আশা রেখেছিলাম সেটা হয়নি, কিন্তু ওই পাঁচজন টুয়েলভে প্রথম স্থান নিয়ে আছে। আমার এই স্কুলে আমি গার্জেনদের বলছি, ততক্ষণ পর্যন্ত ওই ছেলেকে মানুষ করে তোলা সম্ভব হবে। আর যখন গার্জেন এসে আমার শিক্ষকদের এসে বলে যে আপনি আমার ছেলেকে মারলেন কেন, আমার ছেলেকে ধমক দিলেন কেন, তাহলে আমি আপনাকে বলছি শিক্ষকদের মনোবল ভেঙে যাবে আর আপনার ছেলেরও রেজাল্ট ভালো হবে না।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম মোহাম্মদ আব্বাসুদ্দিন, আমি N.Z মেমোরিয়াল পাবলিকের চেয়ারম্যান।
আজকে কি প্রোগ্রাম ছিল?
আমাদের আজকে প্রধান ছিল মাধ্যমিক রেজাল্ট আর উচ্চ মাধ্যমিক রেজাল্টের ছাত্রদের সংবর্ধনা জানানো আর তাদেরকে মার্কশিট বিতরণ করা।
আচ্ছা, উম, এই অনুষ্ঠান কি প্রতি বছরই হয় এরকম?
হ্যাঁ, এই উৎসব প্রতি বছরই হয়। মাধ্যমিক ছেলেদের আমরা ফেয়ারওয়েল পার্টি ফেয়ারওয়েল দিয়ে থাকি আর উচ্চ মাধ্যমিকের ছেলেদের ফেয়ারওয়েল পার্টি দিয়ে থাকি, তাই এটা প্রতি বছরই হয়।
এবার দুই হাজার চব্বিশ সালে কতগুলো আহ, পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, কতগুলো?
এবার দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল তেইশ জন, সবাই ফার্স্ট ডিভিশনে পাস, স্টারে পাস। আর এবার ছিল পাঁচজন ছিল উচ্চ মাধ্যমিকে, তারা সবাই পাস করেছে।
এই স্কুলের ছাত্রছাত্রীদের এবং যারা অভিভাবক রয়েছে তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই স্কুলে যারা ছাত্রছাত্রী তাদের উদ্দেশ্যে শুভকামনা সবসময় থাকে, আশীর্বাদ সবসময় থাকবে। আর চাইবো যারা আগামীতে এই স্কুলে ভর্তি হতে চাইবে তারা ক্যাম্পাস দেখুক, এখানকার শিক্ষা গঠনটা দেখুক, তারপরে তাদের ইয়ে করবে আর কি।
কি বার্তা দিবেন বাইরে যারা ভাবনা চিন্তা করছে অভিভাবকরা এই স্কুলে পাঠাবে?
হ্যাঁ, যারা এই স্কুলে পাঠার চিন্তাভাবনা করছেন তারা ক্যাম্পাসে আসুক, এখানকার টিচারদের সাথে কথা বলুক, ক্যাম্পাস দেখুক, ক্যাম্পাসে কী রয়েছে সেটা দেখুক। আমরা তো যথেষ্ট চেষ্টা করছি অভিজ্ঞ টিচার দিয়ে, শিক্ষক দিয়ে আমরা ভালো রেজাল্ট করাবার। তার উপর ডিপেন্ড করছে গার্জেনরা কতটা সহযোগিতা করছে বা ওরা কতটা চাইছে ছেলেদের ভবিষ্যতে উজ্জ্বল করতে।
এবার তো খুব এইচএসএ এবং মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট এসেছে, কতটা আনন্দিত আপনারা?
আমরা খুবই আনন্দিত, তবে আমাদের একটু খামতি ছিল, সেটা আবার সামনে বছরে পূরণ করবো ইনশাআল্লাহ। আর হচ্ছে যে এখন চলছে কাজ কাম চলতেই আছে, দেখি কতদূর আল্লাহ নিয়ে যেতে পারছে।
আপনাদের স্কুল থেকে মাধ্যমিক এবং এইচএসএ হাইস্ট কত পেয়েছে?
মাধ্যমিকে আছে ninety four point eight six, এটা পার্সেন্টেজ আছে। আর উচ্চ মাধ্যমিকে eighty three seventy five sorry seventy five percent আছে highest.
The P S man, the Sublime Man.
Karandighi থেকে অভি সিনহার রিপোর্ট, Khas Khobor আট।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।